হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন রকম অনুভূতির একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আজকে 17ই জুলাই আমার জন্মদিন, আর এই গিফটটা আমার মেয়ে আমার জন্য নিয়ে আসছে। আমি পুরাই সারপ্রাইজড। এখন বাজে হচ্ছে, ওই মোবাইলটা নিয়ে আসো তো মা। এখন বাজে রাত 12:30টার মতো, 12টা 19, যাই হোক। এখন হচ্ছে আমার মেয়ে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, এসে আমাকে উইশ করলো। তো গিফটটা আমি এখনও খুলি নাই, আপনাদের সাথেই খুলবো। আসলে চিন্তাও করি নাই যে এভাবে মেয়ে আমাকে সারপ্রাইজ করে দিবে। খুলো খুলো, হেল্প করো, তোমরা হেল্প করো। এই তো, thank you. আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এই এখানে এখানে একটু খুলে নেই। মেয়ের তরফ থেকে গিফট। অনেক সুন্দর হয়েছে মা। হ্যাপি বার্থডে মম লেখা, এই তো পড়ে দিলাম। কিন্তু গিফটটা না আমি এখন কাটবো না, ঠিক আছে? মানে কেকটা আমি এখন কাটবো না। কারণ কি বলো? কারণ হচ্ছে আরাদ ঘুমাচ্ছে। আরাদ উঠুক, আমি কালকে সবাইকে নিয়ে একসাথে কেকটা কাটবো, ঠিক আছে? মন খারাপ হয় নাই তো?
না।
অনেক সুন্দর হয়েছে। এখন বাজে রাত 9টা 19, আর আমরা সবাই হচ্ছে এখন ছাদে চলে আসছি। ছাদে চলে আসছি কারণ হচ্ছে কালকে রাতে যে গিফটটা, সারপ্রাইজ কেকটা যে রুহিয়া নিয়ে আসছিল, সেটা তো আমি রাতে কাটি নাই, তো এখন এই রাতে নিয়ে আসলাম ছাদে। এখন কেক কাটবো আমরা। আর এই হচ্ছে রাতের পটুয়াখালী, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে না? আর আকাশের চাঁদটা একটু দেখেন, মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের ছাদ থেকে মানে পুরো পটুয়াখালীটা মোটামুটি দেখা যায়। তো আমরা চলে যাই ও পাশে।
আঙ্কেল স্যার আর কেউ বলবে না।
কি হইল আব্বু?
মানে ঠিক আছে। দাঁড়াও।
না থাক, ভয় পেয়েছো?
দাঁড়া, ঘুরে আমি ঘুরাবো। ঘুরা ধর ধর, ঘুরা তাড়াতাড়ি ঘুরা। তাহিয়া তাই দাঁড়া তাই দাঁড়া।
না না না, নিচ দিয়ে দিও না, থাক,
আস্তে
ভয় লাগে।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আসো।
কার বার্থডে বাবা? তোমার বার্থডে?
তোমার বার্থডে আম্মু, তোমার বার্থডে।
আমার বার্থডে?
হ্যাঁ,
হ্যাপি বার্থডে আম্মু বলো। রেডি?
হ্যাপি বার্থডে আম্মু।
হ্যাপি বার্থডে আম্মু।
বার্থডে
আন্টি শুনতে পাচ্ছেন না? আস্তে আসো তুমি।
আগুন দাও বাবা।
বলো না কেন happy birthday?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
মামা ধরো, পেছন গেট করে দিই, গেট করে। হয়েছে, এখন দাঁড়া, এখন বাবা একটু কাটিয়ে নি। কাটছি না। আসো আসো আসো।
খাই
হ্যাঁ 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 হ্যাঁ।
খাবো। বের করা।
আচ্ছা, আমার মাস্ক খুলতে হবে না। হ্যাঁ, গুড গুড। নাও নাও, আসো। বাবারে খাওয়াই দাও, দাও দাও, তুমি বাবার হাত ধরো, হাত ধরে খাওয়াই দাও, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এখন আমি মাস্কটা একটু খুলি। ভিডিও চালু থাক, সমস্যা নেই, চালু থাকুক।
এরপর কি খাই না খাইবে।
কাছে আসো। তো এই ছিল আমাদের ছোটোখাটো বার্থডে সেলিব্রেশন, যেটা আমার মেয়ের পক্ষ থেকে সারপ্রাইজ ছিল। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।